My friends, আমি একটি ভিডিও ডেমনস্ট্রেট দিতে চাচ্ছি, ভেরি ক্রিটিক্যাল কেস, যেটাকে বলা হয় drooping eyelid. Drooping eyelid, যেটা আধুনিক নাম, কিন্তু আপনি যদি রেপার্টরিতে ড্রুপিং আইলিড খুঁজতে যান কখনো পাবেন না। যারা নাকি আমার ভিডিও, যারা নাকি আমার ইউটিউব চ্যানেল ভিজিট করেন, দেখেন, আমি প্রায় 170টা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সব রোগী কেস টেকিং এবং সাকসেসফুল সহ কেস টেকিং সহ সব কিছু দেওয়া আছে। তো আজকে একটি মানে ক্রিটিক্যাল কেস দেখাচ্ছি। এই ধরনের ট্রিটমেন্ট খুব একটা হোমিওপ্যাথিক চেম্বারে তেমন একটা হয় না। তো যেহেতু আমার স্যার, যিনি ডক্টর রবিন বর্মন স্যার, ওনার কাছ থেকে আমরা শিখেছি এবং উনি অনেক রোগী চিকিৎসা করেছেন এবং অনেক রোগী উনি সফল হয়েছেন, সেগুলো ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো এখানে রেপার্টরি যেটা, আপনি আই অধ্যায়ে যদি যান, সেখানে গেলে দেখবেন 247 নম্বর পৃষ্ঠা, দেখবেন সেখানে লেখা আছে opening the lids difficult, opening the lids difficult, মানে চোখ খুলতে একটু কষ্ট হয়।
তোরও যাইতে কোনো আই কই আরে যা। তোর ওষুধ লইছি তুই? আচ্ছা, তোর ওষুধ আমরা লই যা।
এটা আধুনিক নাম হলো drooping eyelid,
গেলে পরিষ্কার ভালো হইতো না।
drooping eyelid. এবং এছাড়া ওনার অনেকগুলো হেডেক এবং extremities pain, sensation as if sensation is less, এগুলো তার রয়েছে। তবে ড্রুপিং আইলিড সেটাও আছে। এই যে ড্রুপিং আইলিড, আমি আমার চিফ কমপ্লেনে লিখলাম drooping eyelid, headache, hand pain, leg pain, এক কথায় extremities pain, as if sensation less. তো ওষুধ কী দিব, চিকিৎসা কী হবে? ডাক্তার যারা অ্যালোপ্যাথিক মডার্ন সায়েন্স, ওনারা তো বলে এটাকে অপারেশন করতে, এই অপারেশন করে কেটে ছেড়ে এটা কেটে মানে সেলাই টেলাই করে বা এটাকে টেনে টুনে ঠিকঠাক করে দেওয়ার কথা ওনারা বলে, কিন্তু না, রোগীরা তো এই চিকিৎসায় ভয় পায় এবং কয়জন বা রিস্ক নেবে। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে অনেক স্কোপ আছে, অনেক সুযোগ আছে চিকিৎসা করার, যদি গুছিয়ে সঠিক চিকিৎসা করা যায়। এই রোগীটিকে প্রায় 2 ঘন্টা হয়ে গেল কেস অ্যানালাইজ করলাম। তো আশাবাদী যে ইনশাল্লাহ আমার রোগী সুস্থ হবে। তো আমরা কি ওষুধ দেব? অনেকগুলো কেস টেকিং করলাম, অনেকগুলো লক্ষণ আসলো, কেস টেকিং করার পর অনেকগুলো লক্ষণ আসলো, সেগুলো ফসফরাস এবং সালফার আর টাস্টের ল্যাকেসিস তো আছেই।
সো আমি ল্যাকেসিসকে বাদ দিয়ে দিলাম। ল্যাকেসিস রোগী গরম কাতর হয়, খুবই বদমেজাজি হয়, খুবই রাগী হয় এবং ধর্মীয় বিষয়ে খুবই উন্মাদনা থাকে তার, কিন্তু আমার পেশেন্টের এসব কিছু নাই। তাই আমি ল্যাকেসিসের দু একটা সিমটম থাকার পরেও আমি ল্যাকেসিসকে বাদ দিয়ে দিলাম। দু একটা সিমটম কি? লেফট সাইড কমপ্লেন। আপনার কোন সাইডে ব্যথা বেশি? বাম সাইডে। তাহলে লেফট সাইড কমপ্লেন এরকম একটা লক্ষণ আছে। এবং আর একটা লক্ষণ আছে হলো যে মানে skin colour blackish sometimes are happened, মাঝে মাঝে এরকম একটা ঘটনা ঘটে যে তার স্কিনগুলো জায়গায় জায়গায় কালো কালো দাগ বা শিরা পড়ে যায়, কিছুক্ষণ দিন পরে আস্তে আস্তে ঠিক হয়। এটা একটা ল্যাকেসিসের নিজস্ব লক্ষণ। কিন্তু দুই একটা লক্ষণ পেলাম, কিন্তু জেনারেল অ্যান্ড পার্টিকুলার সিমটম না পেলে তো ল্যাকেসিস প্রেসক্রাইব করা যাবে না। তাছাড়া আপনারা জানেন যে ল্যাকেসিস এটা সাপের বিষ, কিন্তু বিষ দিয়েই তো বিষ কাটে। পৃথিবীটা এমনই, কাটা দিয়ে কাটা তোলে, বিষ দিয়ে বিষ কাটে, শত্রু দিয়ে শত্রু মারে। কিন্তু আমাদের পেশেন্টের গায়ে কিন্তু ল্যাকেসিসের বিষ নেই। দুই একটা সিমটম আছে, কিন্তু অধিকাংশ সিমটম না থাকাতে আমি ল্যাকেসিস আউট করে দিলাম। আর থাকলো কি? ফসফরাস আর সালফার। সালফারের বেশ কিছু লক্ষণ আছে, যেমন burning sensation at summer season and stool urging rising after, ঘুম থেকে ওঠার পরে বাথরুমের চাপ হয়, এই লক্ষণটা আপনার আছে না? আছে। Desire for sweet and sour, উনি একটু মিষ্টি খেতে পছন্দ করে এবং টক খেতে পছন্দ করে। থার্স্ট লেস, পিপাসা কম। টল স্লেন্ডার লিন থিন ইমাসিয়েটেড, একটু লম্বা চওড়া মানুষ, একটু পাতলা পাতলা মানুষ। এই লক্ষণগুলো হচ্ছে আপনার সালফার, ব্রিমস্টোন যেটাকে বলি আমরা। কিন্তু সালফারের যে একটা যে অ্যাভারশন টু বেদিং, গোসল গা ধোয়াটা খুবই অনীহাবোধ করে, অপরিচ্ছন্ন থাকে, নোংরা থাকে, অগোছালো থাকে, এই ধরনের লক্ষণ ওনার কাছে নাই। তো সালফারের যেহেতু লেয়ার নাই এবং জ্বালা পড়ার লক্ষণ ততটা বেশি না, জোর কম, এই কথাটার জোর কম, তাই আমি সালফারটাকে হাতের কাছে রেখে দিলাম। এবং সোরিওসিস বা স্কিন ডিজিজ এরকম তেমন কঠিন কোন হিস্টোরি নাই যে দীর্ঘদিন মলম লাগিয়ে লাগিয়ে চর্মরোগ চিকিৎসা করছে, এরকম তেমন একটা হিস্টোরি নাই। তাই আমি সালফারটাকে বেশি একটা প্রাধান্য দিলাম না প্রথম প্রেসক্রিপশনে, তাই হাতে রাখলাম। তবে যেহেতু কিছু ভালো লক্ষণ আছে তাই আমি সালফারকে হাতে রাখলাম। হয়তোবা চিকিৎসা ফিনিশিং দিতে হবে এই সালফার দিয়ে, কিন্তু এই পর্যায়ে সালফারটা তেমন একটা কাজে আসবে বলে মনে আমার হচ্ছে না, তাই আমি প্রথম প্রেসক্রিপশনে ব্রিমস্টোনটা দিচ্ছি না। তাহলে বন্ধুরা, যারা নাকি আমার ভিডিওগুলো দেখেন, শিখেন এবং প্রায় সময় কমেন্ট করেন এবং বলেন যে স্যার এই ওষুধ কেমন হয়, ওই ওষুধ কেমন হয়, বা আপনার ওষুধটা দেওয়াটা সঠিক হয়েছে, বা সাকসেসফুল কেসগুলো দেখলে আপনারা অনুপ্রাণিত হন, আমি আবার কি দিব? ফসফরাস। দেখুন, আমার পেশেন্ট বললো যে শীতকাতর। আপনি বলছেন না আপনার তো একটু শীতটা বেশি লাগে? হ্যাঁ। Desire for ice cream. দেখুন বয়স কত? 53 ইয়ার্স। নাম কি? Roman. Age about 53 years. এই বয়সেও তার কাছে আইসক্রিম খাইতে খুব পছন্দ। Peculiar symptom for phosphorus.
আপনি কেন এটাকে কিভাবে আপনি এড়িয়ে যাবেন? কোনোভাবেই সুযোগ নেই এড়িয়ে যাওয়ার। অ্যাভারশন টু ফিশ, মাছ কে না খায়? ভাতে মাছে বাঙালি আমরা, কিন্তু আমার পেশেন্ট মাছ খেতে একটা ভালোবাসে না। ইদানিং 3-4 মাস ধরে এই লক্ষণটা দেখা দিল। তাহলে এই যে একটা দুইটা সিমটম আমরা পেয়ে গেলাম। এবং left side complain, left side complain আপনি যদি ইয়েতে যান, জেনারেটিস লেফট সাইড কমপ্লেনে যান, সেখানে দেখবেন যে ফসফরাসটা ফার্স্ট গ্রেডে আছে। ওয়াকিং অ্যাগ্রাভেশন, যদি আপনি দেখেন হাঁটাহুটা করলে, কাজকর্ম করলে রোগের ব্যথা যন্ত্রণাগুলো বেড়ে যায়, এটা যদি আপনি দেখেন তাহলে আপনি ওয়াকিং অ্যাগ্রাভেশন জেনারেটর যদি যান, আমাদের এই যে আলট্রাসোনোগ্রাফি মেশিন বলি এটাকে আমরা, রেপার্টরিটাকে, তো এখানে যদি আপনি যান সেখানে গেলে দেখবেন যে ওয়াকিং অ্যাগ্রাভেশন ফার্স্ট গ্রেডে ফসফরাস আছে। স্লিপ আফটার অ্যাগ্রাভেশন, এই লক্ষণটা তার পুরনো ছিল যে ঘুম থেকে ওঠার পরে ব্যথা যন্ত্রণাগুলো বাড়তো, একটু হাঁটা প্রথম পা দিতে, প্রথম কদম দিতে ওনার কষ্ট হতো, এই ধরনের লক্ষণ আগে ছিল, ইদানিং আবার একটু নাই। তাহলে সেখানেও স্লিপ আফটার অ্যাগ্রাভেশনও যদি যান সেখানে ফসফরাসকে ফার্স্ট গ্রেড আপনি দেখবেন। এবং দেখুন 53 ইয়ার্স ওল্ডে যদি দেখেন একটা মানুষ, তিনি একদম গৃহিণী, হাউস ওয়াইফ, তারও নাকি ভয় লাগে অন্ধকারকে, গোস্টকে তিনি ভয় করেন, যেখানে দেখা যায় আধুনিক এই যুগে ছোট ছোট বাচ্চারাও কিন্তু ভয় পায় না। তাহলে এটা একটা peculiar uncommon symptom for phosphorus. তো desire for salt and sour, উনি বা সল্ট খেতে খুব ভালোবাসে, পছন্দ করে, হয়তো ডাক্তার নিষেধ করছে তাই আপাতত স্থগিত, বাট ওনার মন থেকে কিন্তু এটা পছন্দ। এবং সাওয়া অলসো তিনি টক খেতে ভালোবাসে, কিন্তু কন্ট্রা ইন্ডিকেট করে উনি মিষ্টি খেতেও ভালোবাসে, কিন্তু ফসফরাস মিষ্টি খেতে চায় না। আপনি মিষ্টি খেতে চান? চাই। তাহলে আমার পেশেন্টের একটা লক্ষণ শুধু কন্ট্রা ইন্ডিকেট করলো, সেটা হলো ডিজায়ার ফর সুইট। উনি মিষ্টি খেতে পছন্দ করে আর ফসফরাস মিষ্টি খেতে পছন্দ করে না। তাহলে একটা লক্ষণ কন্ট্রাইন্ডিকেট করলো। আরেকটা লক্ষণ কন্ট্রাইন্ডিকেট করলো, সেটা হলো ফসফরাস অনেক পানি খেতে ভালোবাসে, কিন্তু আমার পেশেন্ট পানি খেতে ভালোবাসে না, যেটা সালফারে আছে। তো যাই হোক, সমস্যা নাই, শক্তিশালী দুই চারটা লক্ষণ থাকলে ছোট ছোট লক্ষণ না থাকা লক্ষণগুলোর কোনো দাম থাকে না। এবং বার্নিং সেন্সেশন, যেটা হাতে পায়ে জ্বলা পড়াটার লক্ষণ সামার সিজনে থাকে। এবং প্রেফার্স বেদিং, এই দেখুন উনি চিলি, শীতকাতর, কিন্তু উল্টো ওনার কাছ থেকে গোসল করতে অনেক ভালো লাগে। এই লক্ষণ আপনি বলছেন না?
হ্যাঁ,
তাহলে গোসল করতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, এত সুন্দরভাবে পিকুলিয়ার আনকমন সিমটমগুলো আপনাদের চোখের সামনে, আমি অনেক কষ্ট করে এই সমস্ত লক্ষণগুলো আমি জোগাড় করেছি, অনেক ধৈর্য ধরে ধৈর্য ধরে জোগাড় করেছি। আপনারা যদি ক্রনিক রোগী চিকিৎসা করতে চান তাহলে আপনি 2, 4, 5, 10 মিনিটে কখনো রোগীর ডিপেস্ট লেয়ার, যেটা সঠিক মেডিসিনের লেয়ার, আপনি যেতে পারবেন না, কখনোই না। আপনাকে সময় দিয়ে খুঁজে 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 তন্ন তন্ন করে খুঁজে খুঁজে মেডিসিন সঠিকটার জায়গায় যায় পৌঁছতে হবে। তাই হ্যাঁ, আমরা সঠিক বুঝবো কখন? যে যখন রোগী এসে বলবে যে ডাক্তার সাহেব আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তখনই আপনার ওষুধ যে দেওয়াটা সঠিক ছিল সেটা বুঝতে পারবেন। এর আগ পর্যন্ত বোঝা যায় না। অনেক সময় মেডিসিন আমাদেরকে ধোকা দেয়, দেখায় একরকম, করে আরেক রকম, রোগী বলছে আরেক রকম, দেখা যায় সেকেন্ড প্রেসক্রিপশন হয়ে যায় আরেক রকম, লক্ষণ একরকম, পরে আরেক রকম হয়ে যায়। এই সমস্ত কারণে আমরা অনেক সময় ধোকা খেয়ে যাই।
তো দেখা যায় আজকের আমাদের মেডিসিন আমি দিলাম ফসফরাস, কি দিলাম দেখুন, ফসফরাস 0/2 এবং 3, 0/2 3, 40 দিনের জন্য আমি ওষুধ দিলাম। 40 দিন পরে আমার এই রুগীর যে ড্রুপিং আইলিড সেটা কি হলো, ড্রুপিং আইলিডটা একটু কাছ থেকে দেখেন, দেখি এই যে চোখের উপরে পাতা, আপার লিড যেটা, উপরে পাতাটা নিচ দিকে একটু ঝুলে থাকে এবং দিন দিন যেন একটু ঝুলন্ত হয়ে যাচ্ছে, এই ধরনের ওনার মনে হচ্ছে। তো এই আবার নিচের পাতাগুলো কিন্তু একটু ফোলা ফোলা। তাহলে আমরা পরে দেখব যে কি অবস্থা, রোগী নিজেই তো বুঝবেন, আমাদেরকে এটা জানাবেন। তাহলে আর ফসফরাস আমরা দেখব যে ফসফরাস এই সিমটমটা কভার করলো কিনা। দেখুন যে opening the lids difficult, phosphorus is in the second grade and half, যে হাফ ওপেন, ওনারটা কিন্তু একদম পুরোপুরি যে এটা একেবারে ড্রুপ হয়ে গেছে এরকম না, এটা মাঝামাঝি অবস্থানে আছে। সেখানেও দেখুন phosphorus is in the half first second grade, also sulphur is in the second grade. অতএব আমি আমার সেকেন্ড প্রেসক্রিপশনে হাতের কাছে আমি সালফার রাখলাম, ফার্স্ট প্রেসক্রিপশনে ফসফরাস দিয়ে দিলাম। Thank you very much.